Four nine nine only.
Four nine নাইনে মাত্র এত সুন্দর একটা জ্যাকেট।
একদম দেখো শুধু জিনিসটা, দেখো শুধু। এটাও পাবে ফোর নাইন নাইনে।
টু নাইনটি নাইনের কালেকশন কিন্তু শ্যানেল টপ যাচ্ছে ইউনিক ইউনিক কালার অপশনের সাথে।
পশ্চিমবাংলায় কত হেলদি মানুষ আছে, এখানেই পাবে শুধু ফোরিং এ, এত বড়।
তো ফ্যান্সি মাফলার পেয়ে যাচ্ছ নাইনটি নাইন, অনলি নাইনটি নাইনে।
দেখাচ্ছি মোটামুটি কোরিয়ান ভালু টপ, সীমারির মধ্যে একদম। ব্ল্যাকটা দেখো, সাংঘাতিক অসাধারণ।
আরে কি করবি তা রাত্রির বারোটা দশে তুমি সোদপুরে কি করছো?
আরে বাবা, আমি আজকে চলে এসেছি সোদপুর ফোরিং এ। আমি খবর পেয়েছি যে এখানে কিন্তু শীতের দারুণ দারুণ কালেকশন এসেছে একদমই কম প্রাইসের মধ্যে। সেগুলো তো দেখবো, আর আমাদের যে দর্শক আছে তাদেরকে তো অবশ্যই দেখাতে হবে।
প্রিমিয়াম কালেকশন তো
একদমই প্রিমিয়াম কালেকশন কিন্তু একদম রিজনেবল প্রাইসে।
আমি শুনেছি নাইনটি নাইন থেকে মনে হয় শুরু,
একদম নাইনটি নাইন থেকে কিন্তু শীতের কালেকশন স্টার্টিং হচ্ছে, আর ফোর নাইনটি নাইনের মধ্যে কিন্তু একদম শেষ। তো তাহলে চলো কালেকশন কিন্তু দেখাবো। তোমার দোকানে চলে এসেছি, তুমি আমাকে কিছু ভালো ভালো একদম উইন্টার কালেকশন দেখাও।
একদম সবার আগে তোমায় welcome জানাচ্ছি আমাদের দোকানে প্রথমবার এলে তুমি।
একদম
এই দেখো নাইনটি নাইন থেকে আমাদের স্কার্ফ শুরু হচ্ছে, ঠিক আছে?
স্কার্ফ নাইনটি নাইন থেকে এত সফট, ওয়াও,
একদম এত সফট, এত ট্রেন্ডি কালেকশন যেগুলোকে বলা হয়। এক একটা কালার দেখো, ভীষণ ভীষণ ইউনিক কালার
দারুন দারুন, ভীষণ সুন্দর কালারটা,
আর এগুলো তো মোস্ট ট্রেন্ডিং এবছর না?
একদম।
একদম
এগুলো একটা জাস্ট গলায় তুমি ক্যারি করবে, আর কিচ্ছু লাগবে না।
একদম দারুণ।
দেখো না, দেখো তুমি নিজে ক্যারি করে দেখো,
আমিও একটু দিয়ে দেখি, এই দেখো দারুণ লাগছে না, ভীষণ সুন্দর, মানে অনেক অনেক কিছু স্টাইল করে পরা যাবে এটা।
যেমন স্টাইলিশ তেমন কমফোর্টেবল, একদমই যেমন স্টাইলিশ তেমন কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা একদম।
এটা হলো আমাদের নাইনটি নাইনের কালেকশন। দেন আমরা যাব হচ্ছে ওয়ান ফর্টি নাইনের কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, ওয়ান ফর্টি নাইনে কি আছে?
সেগুলো হচ্ছে ক্রুশিয়া টপ আছে, একদম
ক্রোশিয়া টপ,
একশো উনপঞ্চাশ টাকা কালেকশন আছে।
একশো উনপঞ্চাশ টাকায় তোমাদের দিয়ে দিচ্ছি এত সুন্দর হুডির মধ্যে কালেকশন,
ওয়াও, মানে এটা ক্রোশিয়া টপ, I mean এটা মানে কুরুশে কাজ করা, দারুণ, খুব সুন্দর।
কুরুশে কাজ করা, একদম হাতে বোনা কুরুশে কাজ করা ক্রুশিয়া টপ,
আমি একবার দেখাবো, দেখো এত সুন্দর কিন্তু থাকছে এটা, দারুণ। এর সাথে এরকম একটা টুপি থাকছে।
এটা শুধু আছে সোদপুর মার্কেট সংলগ্ন ফোরিং কালেকশন, ফোরিং শপ দোকানের নাম
দেখো
দোকানের নাম ফোরিং, তাই তো?
ফোরিং।
বাহ,
একদম সোদপুরে
যেমন নাম ট্রেন্ডিং ইউনিক, কনসেপ্ট সবাই ইউনিক থাকবে সব সময়ের জন্য।
একদম একদম দারুণ দারুণ কালার ভ্যারাইটি আছে।
প্রত্যেকটা কালেকশন তুমি একটার থেকে এক ভীষণ ভালো কালার ভ্যারাইটি, সাইজ ভ্যারাইটি পেয়ে যাবে তুমি।
আচ্ছা
এগুলো ওভার সাইজেও পাবে তুমি, শর্ট সাইজেও পাবে।
বাহ,
এটা দেখো একটা কার্ডিগান স্টাইলে রয়েছে ফ্রন্টে,
দেখো খুব সুন্দর। আর তোমাদের এখানে যেটা শুনলাম ফোর নাইনটি নাইনের মতো সমস্তটা শেষ, মানে এই এই কোডগুলোও তার তার মধ্যেই পড়ছে, তাই তো?
একদমই ফোর নাইনটি নাইন, একদমই একদমই।
তো ওইখানে তো ধামাকাদার কালেকশন দেখলাম, এখানে কি দেখবো?
দিদি দেখিয়েছে, ভাই তো অবশ্যই দেখাবে তোমাদেরকে।
একদম
দেখো দেখানোর কোনো শেষ নেই আমার কাছে, শুধু দেখবে জিনিসগুলো, ঠিক আছে? আচ্ছা কত হতে পারে দামগুলো আইডিয়া?
ওয়াও, এটা
এটা আমার আইডিয়া অর্পিতা
আইডিয়া সাত আটশো।
সাত আটশো,
তার দিয়ে একটু কমাও,
কত?
ছশো
তার দিয়ে একটু কমাও, তার দিয়ে একটু কমাও, তার দিয়ে একটু কমাও।
ছশো, চারশো, তিনশো, টু নাইন
টু নাইন নাইন একদম সঠিক, একদম
নাইন
নাইন এটা।
এক্সক্লুসিভ কালেকশন
ওয়াও,
এই কালেকশনগুলো দিচ্ছ?
ফর ফোরিং শপ।
এটাকে কি বলে?
এটা ভালু বলে, ভালু ভালু, হ্যাঁ।
ভালু।
এটা actually baggy over size carry করে সবাই, এবার রোগারাও ক্যারি করতে পারে, হেলদিরাও ক্যারি করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তুমি জিনিসটা দেখো,
আচ্ছা, বাবা অনেক বড় হবে তো এটা।
<laughs> অসাধারণ জিনিস, অসাধারণ। দেখো।
ওয়াও, দারুণ।